আজকে আমরা আসছি এর পরের অংশে। আপনাদের সবাইকে প্রণাম ও নমস্কার জানিয়ে আমরা দেখছি যে বনপর্বে ব্যাসদেব নানা রকম গভীর তত্ত্ব নিয়ে আলোচনা করছেন, বিভিন্ন পাত্র পাত্রী মুনি ঋষিদের মুখ দিয়ে এই কথাগুলো উনি বলাচ্ছেন। এরপরে আসছে মার্কণ্ড মুনির কথা। আমরা এই গত দু তিনটা সংখ্যায় দেখেছি যে সর্পরূপী নহুষ রাজার সঙ্গে যুধিষ্ঠিরের কথোপকথন। এবারে কয়েকটা সংখ্যায় দেখব মার্কণ্ড মুনির সঙ্গে যুধিষ্ঠিরের কথোপকথন। মার্কণ্ড মুনির নাম আপনারা সবাই শুনেছেন, সবারই ঘরে ঘরে শ্রী শ্রী চণ্ডী আছে বা আপনারা চণ্ডী পাঠ শুনেছেন। বাড়িতে শ্রী শ্রী চণ্ডী বইটা থাকলে খুলে দেখবেন প্রত্যেক অধ্যায়ের শেষে লেখা আছে ইতি শ্রী মার্কণ্ড পুরাণে সাবর্ণিকে মন্বন্তরে। আর একটা কথাও বলা দরকার, আমাদের শাস্ত্র গ্রন্থে যে দু চারজন অতি অতি প্রাচীন মুনির উল্লেখ আছে তাদের মধ্যে একজন হলেন মার্কণ্ডেয়। এমন এমন ঘটনার সঙ্গে মার্কণ্ড মুনির কথা এসেছে শাস্ত্রে মহাভারতে যে সেই সব ঘটনা ঐতিহাসিক বা ভৌগোলিক দিক থেকে দেখলে সেসব ঘটনা কোটি কোটি বছর আগের ঘটনা। তাহলে মার্কণ্ড মুনি কি অতদিনের পুরনো মুনি? যাই হোক, তার উত্তর তো এভাবে পাওয়া যায় না। এটুকু আমরা মনে রাখি যে মার্কণ্ড মুনি হলেন আমাদের সনাতন ধর্মের অতি প্রাচীনতম মুনির মধ্যে একজন। এই যে যুধিষ্ঠির এবং পাণ্ডবরা কাম্যক বনে ছিলেন, সেই পাণ্ডবরা যখন কাম্যক বনে ফিরে এলেন তখন একদিন মার্কণ্ড মুনি সেখানে এসে উপস্থিত হলেন। ঘটনাচক্রে বলে রাখি, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ উপস্থিত ছিলেন ওই সময়। যাই হোক, ওই রকম একজন মহামুনি মহাঋষি এসে পৌঁছতে যুধিষ্ঠির তার যথাযথ সম্মান সৎকার জানালেন, নানা রকম কথোপকথন হলো। তারপরে যুধিষ্ঠির তার নিজের মনের কয়েকটা গূঢ় প্রশ্নের উত্তর মার্কণ্ড মুনির কাছে জানতে চাইলেন। এখন যুধিষ্ঠির যে প্রশ্নটা করছেন সেটা হচ্ছে, দেহি চ দেহং সন্ত্যাজ্য মৃগমাণো শুভাশুভৈ কথং সংযুজ্যতে প্রত্যং উপবা। অর্থাৎ আমাদের আত্মা বা জীবাত্মা যখন এই দেহকে ছেড়ে চলে যায়, জীবাত্মা যখন এই দেহকে, তো মৃত্যুর সময় জীবাত্মা তো এই দেহ ছেড়ে চলে যায়, তাহলে ইহকালের শুভাশুভ কর্মফল কিভাবে কোথায় সংযুক্ত থাকে? এটাই হচ্ছে যুধিষ্ঠিরের প্রশ্ন। অর্থাৎ ওনার প্রশ্ন, জীবিতকালে কর্ম করছে তো শরীর, কিন্তু আত্মা মৃত্যুর পরে আত্মা দেহ ছেড়ে চলে যাচ্ছে, দেহটা এই পৃথিবীতে পড়ে রইল এবং দেহটা নষ্ট হয়ে যাবে, পুড়িয়ে দেওয়া হবে বা যা কিছু করা হবে। তাহলে এই দেহকালে যে কর্মফলটা ছিল, যে কর্ম ছিল, তার তথ্য, তার সংবাদটা তো কোথাও রাখতে হবে। তা নাহলে সেই কর্মের ফলটা কোত্থেকে আসবে, কি হিসেবে আসবে? তাই বলছেন এই কর্মফল কিভাবে আত্মার সঙ্গে যুক্ত থাকে। এই আত্মা যখন আবার পরজন্মে জন্মাবে, সেই আত্মা যদি নাই জানে যে এই পূর্বজন্মের কর্ম কর্মটা কি, তাহলে তার ফলটা কি করে হবে? অর্থাৎ প্রশ্ন হচ্ছে, এই জন্মের কর্মের তথ্য আত্মার সঙ্গে কিভাবে যুক্ত থাকে? এই কঠিন প্রশ্নের উত্তরে এবারে মার্কণ্ড উত্তর দিচ্ছেন। মার্কণ্ড একটু শুরু থেকে তার উত্তরটা শুরু করলেন। বললেন, নির্মলানি শরীরানি বিশুদ্ধানি শরীরিণাম সসর্য ধর্মতন্ত্রাণি গুরুৎপন্ন প্রজাপতি। বললেন, স্রষ্টা যখন প্রথম মানুষ সৃষ্টি করেছিলেন তখন তিনি মানুষকে বিশুদ্ধ মলিনতাহীন শরীর দিয়েছিলেন। একই সঙ্গে সসর্য ধর্মতন্ত্রাণি পূর্বোৎপন্ন, এই মানব সমাজটাকে ধরে রাখার জন্য উনি সনাতন ধর্মদর্শন সঙ্গে সঙ্গে দিয়েছিলেন। অর্থাৎ উনি মানুষ সৃষ্টি করলেন এবং মানব গোষ্ঠীটাকে ধারণ করার জন্য একটা অনুশাসন, একটা ধর্মদর্শনও দিলেন। তার মানে একটা কথা খেয়াল করুন, এখানে কিন্তু বলছে ধর্মদর্শনটা কিন্তু, সনাতন ধর্মদর্শনটা কিন্তু মানুষের সৃষ্টি নয়, এটা স্বয়ং ব্রহ্মাই এটা সৃষ্টি করে মানুষকে দিয়েছেন। এবারে মার্কণ্ড মুনি সেই শুরুর যুগের মানুষের জীবন সম্বন্ধে একটা দুটো কথা বলছেন। উনি বলছেন, স্বচ্ছন্দ মরণাশ্চাস নরা স্বচ্ছন্দচারী।
সে যুগে মানুষ সর্বলোকে সর্বত্র স্বচ্ছন্দে বিচরণ করত, অর্থাৎ মানুষ ইচ্ছে মতো ইচ্ছে মতো মর্তলোক, অন্তরিক্ষলোক, স্বর্গলোক, ভূলোক সব জায়গায় মানুষ স্বচ্ছন্দে বিচরণ করে বেড়াতো এবং স্বচ্ছন্দ মরণাশ্বাসন, অর্থাৎ ইচ্ছে মতোই মানুষ দেহত্যাগ করত, ইচ্ছে মতো বেঁচে থাকত। অর্থাৎ একদিক থেকে ধরতে গেলে মানুষ ছিল অমর, এবং মানুষ যখন তার দেহ জীর্ণ হয়ে আসত, মানুষ যদি ইচ্ছে করত সে দেহ ত্যাগ করে সে চলে যেতে পারত। আর জীবনটা কিরকম ছিল? অল্প বাধা নিরাতঙ্গা সিদ্ধার্থা নিরুপদ্রবা। জীবনে বাধা বিপত্তি খুব সামান্যই ছিল, ভয় ভীতি ছিল না, উপদ্রব ছিল না। আর মানুষের জীবন ছিল সিদ্ধ কাম, অর্থাৎ মানুষ যে কামনাটা করত, সেটা যে কামনা নিয়ে মানুষ কর্ম করত, সে কামনাটা তার পূর্ণ হতো। আরো বলছেন, আসন বর্ষ সহস্রিয়াস্তথা, মানুষ তখন ইচ্ছে করলে সহস্র বছরও বেঁচে থাকতে পারত। পুত্র সহস্রেণ, এবং ইচ্ছে করলে সহস্র পুত্রেরও পিতা হতে পারত। এই ছিল একদম প্রথম যুগ, প্রথম যখন সৃষ্টি হলো মানুষ, তখনকার কথা। কিন্তু তারপরে কি হলো? তত কালান্তরে অন্যস্মিন পৃথিবীতলচারিণ, পৃথিবীতলচারিণ মানে তখন এই মর্তের মানুষ, এই মর্তের মানুষের কি হলো? কালান্তরণ অস্মিন, অর্থাৎ কালে কালে এই মর্তের মানুষের মধ্যে কতগুলো পরিবর্তন দেখা গেল। কি পরিবর্তন? কাম ক্রোধাভিভূতাস্তে মায়াব্যজপজীপীন লোভ মহাভিভূতাস্য, অর্থাৎ মানুষ কাম ক্রোধের অভিভূত হয়ে পড়ল, লোভ মোহের অভিভূত হয়ে পড়ল। আর এই কাম ক্রোধ লোভ মোহের পড়ে গিয়ে মানুষ মায়া ব্যজপজীবীন, মায়া মানুষ মায়ার উপরে নির্ভর করে জীবনযাত্রা শুরু করলো। মায়া মানে বলতে চাইছি এখানে মানুষ কপটতা, ছলনা এইসব করে মানুষ জীবনযাপন শুরু করলো। আর তারপরে কি হলো? ত্যক্তা দেহস্তত, এর ফলে মানুষকে তার ইচ্ছে ছাড়াই তাকে দেহত্যাগ করতে হবে। অর্থাৎ মানুষের মৃত্যু বলতে আমরা যেটা বুঝি, মানুষ তো চায় না মরতে, সেই না চাইলেও মানুষকে মট মরতে হলো। এই কাণ্ডটা তখন শুরু হলো।
অশুভৈ কর্মভি পাপ, অর্থাৎ অশুভ এবং পাপ কর্মের ফলে এখানে বলছে পাপা তির্যং নিরয়গামীন, অশুভ এবং পাপ কর্মের ফলে মানুষের তির্যক জনিতে পতন শুরু। হচ্ছে মানুষ মানুষ হয়ে জন্মালো এবং সেখানে এত পাপ করলো যে পরজন্মে সে কোনো তির্যক জনির গর্ভে, মানে পশু পাখি কীট পতঙ্গের গর্ভে জন্মাতে শুরু, যেটা আগে ছিল না, এবারে শুরু। সংসারেষু বিচিত্রেষু পচ্যমানা পুনঃ পুনঃ বারবার এই সংসারে বিচিত্র নানা রকম প্রাণীর গর্ভে জন্ম নিয়ে তাদের পচ্যমানা, তারা তাদের জীবন পচতে লাগল। কি হলো? মোঘিষ্টা মোঘ সংকল্প, তাদের ইষ্ট ব্যর্থ হলো, তাদের সংকল্প ব্যর্থ হলো। মোঘ জ্ঞানা, তাদের জ্ঞান ব্যর্থ হলো। বিচেতস, তাদের চেতনা বলে আর কিছু রইল না। এই হলো মানুষের মানসিক পরিস্থিতি। আর হলো কি, সর্বাভিশঙ্কিনশৈব, সকলেই একে অন্যকে সন্দেহ করছে, সকলেই একে অন্যের ভয়ে দিন কাটাচ্ছে। সংবৃত্তা ক্লেশদায়, সকলেই একে অন্যকে সন্দেহ করছে, সবাই সবাইকে ভয় পাচ্ছে, তার ফলে তাদের এই মর্তে জীবনটাই হয়ে গেল ক্লেশদায়ক বা কষ্টদায়ক। এই পরিস্থিতির সৃষ্টি হলো। আরো কি হলো? অশুভই কর্মভিশ্যাপি প্রায়শ পরিচিহ্নিতা, এর অশুভ কর্মের ফলে প্রায়শই দেখা গেল এবারে মানুষ জন্মাচ্ছে নানা রকম অশুভ লক্ষণ, কুষ্ঠ ইত্যাদি অশুভ লক্ষণ নিয়ে মানুষ জন্মাচ্ছে। দৌষ্কুল্লা মানে হীন কুলে হীন বংশে জন্ম হচ্ছে, ব্যাধি বহুলা নানা রকম অসুখ বিসুখ হচ্ছে, দুরাত্মান প্রতাপী, কেউ দুরাত এই জীবনে দুরাত্মা হয়ে উঠছে এবং কেউ অপ্রতাপীন, তার মানে কোনো মনে বা দেহে তার কোনো শক্তিই নেই, সে শক্তিহীন হয়ে গেল। মানুষের অবস্থা পাপ কর্মের ফলে। এরপরে ভবন্ত অল্পায়ুষ, আয়ু কম হতে লাগলো। কেন? পাপ রৌদ্র কর্মফল, পাপ এবং অশুভ কর্মের ফলে মানুষের আয়ু কম হতে শুরু করল। আমরা দেখেছি প্রথমে একদম শুরুতে মানুষ ইচ্ছে করলে হাজার বছর বেঁচে থাকতে পারত, কিন্তু এখন আর সেটা সম্ভব হচ্ছে না। মানুষের আয়ু কম হতে লাগলো এবং ঈশ্বর বা দেবতা সৃষ্টি করে তৈরি করে দিচ্ছেন তার মৃত্যু কবে হবে। সে নিজের ইচ্ছে বেঁচে থাকার যে তার শক্তি সেটা আর তার রইল না। নাথন্ত সর্বকামনাং নাস্তিকা ভিন্ন চেতসা, এটা একটা খুব জরুরি কথা। নাথন্ত সর্বকামনা, তাদের জীবদ্দশায় তাদের যে চাওয়া পাওয়া কামনা এগুলো সব বৃথা হতে লাগলো। এর ফলে মানুষের পাপকর্মের ফলে এই অবস্থা হচ্ছে। কিন্তু যখন দেখলো জীবন এত কষ্টময়, তখন তার সেই সনাতন ধর্মের উপরেই তার একটা নাস্তিকতা জন্মালো। নাস্তিকা, তারা সনাতন ধর্মটাকেই অবিশ্বাস করতে শুরু করলো। কেউ কেউ আবার ভিন্ন চেতস, কেউ কেউ আবার সনাতন ধর্ম ছাড়া অন্য কোনো মত বা দর্শন চিন্তা করতে শুরু করল। কারণ তারা সবাই ভাবছে এই সনাতন ধর্মটাই নষ্টের মূল, কিন্তু তার পাপ কর্মটা যে নষ্টের মূল সেটা সে মানতে চাইছে না। এই সব কথা বলার পরে মার্কণ্ডেয় মুনি যুধিষ্ঠির যে প্রশ্নটা করেছিল সেই প্রশ্নটাতে ফিরে এলেন। জন্তু প্রেতস্য কৌন্তেয় গতি শৈরহি কর্মজি। উনি বললেন, হে কৌন্তেয় মানে কুন্তি পুত্র, মৃত্যুর পর জীবের গতি তার কর্ম অনুযায়ী হয়। জন্তু প্রেতস্য, মৃত্যুর পরে জন্তু বা প্রাণীর গতি শৈরীহ কর্ম, আর নিজের কর্ম অনুযায়ী হয়। প্রাজ্ঞস্য হীনবুদ্ধস্য কর্মকোষ তিষ্ঠ। প্রাজ্ঞ মানে যারা জ্ঞানী বা যারা হীনবুদ্ধি, তাদের কর্মকোষ অর্থাৎ তাদের এই জীবনের কর্মের যে তথ্য, মানে কে কি কর্ম করেছে সেই সংবাদটা কতিষ্ঠ, কোথায় সঞ্চিত থাকে, এটাই তো তোমার প্রশ্ন। এটাই মার্কণ্ডেয় মুনি বলছেন। প্রাজ্ঞস্য হীন বুদ্ধেস্য কর্মকোষ কতিষ্ঠতি।
কস্থতৎ সমুপাসনাতি সুকৃতং যদি বেতরত। সুকৃতং যদি বেতরত মানে যদি কেউ অতি পুণ্য কাজ করে সারা জীবনটা কাটায়, কস্থতৎ সমুপাসনাতি, তাহলে সেই পুণ্যকর্মের যে কর্মফল সেটা সে কোথায় কখন কিভাবে পাবে, এটাই যুধিষ্ঠিরের প্রশ্ন ছিল। যুধিষ্ঠিরের প্রশ্নের আদিটা হচ্ছে যে পাপ পুণ্য কর্ম করছে আমাদের দেহ এবং মন, আত্মা তো করছে না। সে আত্মা যখন আলাদা হয়ে গেল, তাহলে পাপ ও পুণ্য কর্ম করছে দেহ, তাহলে দেহেরই কর্মফল ভোগ করা উচিত, কিন্তু দেহটা তো শেষ হয়ে গেল। তাহলে এই কর্মফলটা কোথায় সঞ্চিত থাকবে, এটাই হচ্ছে যুধিষ্ঠিরের প্রশ্ন। মার্কণ্ডেয় মুনি বলছেন, ইতি তে দর্শনং যচ্ছ তত্রাপ্যনুনয়ং শৃণু। বলছেন এই বিষয়ে আমাদের সনাতন দর্শন যা বলেছে সেটা তোমাকে বলছি, তুমি মনোযোগ দিয়ে শোনো। উনি তখন এই বিষয়ে সনাতন দর্শন যেটা বলছেন সেই উত্তরটা দিচ্ছেন যে কর্মফল পরজন্মেই যদি আমি পাই, তাহলে এই জন্ম থেকে পরজন্মে কর্মফলটা কিভাবে যাবে, এটাই ছিল মূল প্রশ্ন। তখন মার্কণ্ডেয় মুনি বলছেন, অয়মাদি শরীরেণ দেব সৃষ্টেন মানব, দেবতার সৃষ্টি আমাদের এই যে মানব শরীর, মানব অশুভানাং চ কুরুতে সঞ্চয়ং মহৎ, এই শরীরের দ্বারা ক্রিয়াকৃত শুভ অশুভ সমস্ত কর্মের তথ্য সঞ্চয়ং মহৎ, সেই মহৎ আত্মার কাছে সঞ্চিত থাকে। এইটাই মার্কণ্ডেয় মুনি বলছেন। এ বিষয়ে উপনিষদে অনেক বিস্তৃত কথাবার্তা আছে, যেরকম আমিও বোধহয় কিছুদিন আগে বলেছি যে আমাদের শরীরের সর্বোচ্চ স্তর হচ্ছে পরমাত্মা এবং তার পাশেই হচ্ছে জীবাত্মা। জীবাত্মা দেহ মনকে নিয়ন্ত্রণ করেন, এই দেহ মন নানা শুভ অশুভ কর্ম করে। তাহলে পরমাত্মা আমাদের দেহের মধ্যে বসে কি করছেন? উপনিষদে বারবার বলেছেন পরমাত্মা কিন্তু দেহের মধ্যে থেকেও উনি কোনো কর্মে অংশগ্রহণ করেন না, উনি এই দেহের করা কোনো পাপের ভাগও নেন না, উনি এই দেহের করা কোনো পুণ্যের ভাগও নেন না। তাহলে উনি ওখানে আছেন কি করতে? সেখানে উপনিষদ বলছেন উনি হচ্ছেন সাক্ষী। উনি যে এই জীবনে আমি কি করলাম না না করলাম, তার সাক্ষী হচ্ছেন পরমাত্মা। সেই পরমাত্মাই সমস্ত কর্মের তথ্য সঞ্চয় করে রাখেন। আর তারপরে বলছেন আয়ুষ অন্তে প্রহায়েদং প্রায়ং কলেবরম, আয়ুর শেষে সেই পরমাত্মা যখন এই ক্ষীণ প্রায় জরাজীর্ণ কলেবরম মানে শরীর ত্যাগ করে পরমাত্মা আত্মা শরীর থেকে বেরিয়ে যায়, তখন আত্মা কি করে? সম্ভবত্তেব যুগপদে যেন তৎক্ষণাৎ উনি অন্য প্রাণীর গর্ভে বীজ শরীর হিসেবে প্রবেশ করেন যুগপদ। এবং উনি বলছেন, মার্কণ্ড মুনি বলছেন, না অন্তরাভব, এই উনি যে এই দেহ ত্যাগ করে চলে গেলেন এবং অন্য কোনো গর্ভে উনি সূক্ষ্ম বীজ শরীর হিসেবে প্রবেশ করলেন, এর মধ্যে কোনো সময়ের ব্যবধান নেই। তার মানে একটা ঘর থেকে আরেকটা ঘরে গেলেন, আর যেহেতু উনি এই আগের ঘরের সমস্ত তথ্য সাক্ষী উনি, তো উনি সেই সমস্ত সাক্ষী সবুজ নিয়েই ওখানে চলে গেলেন। এই হচ্ছে মূল তত্ত্ব। উনি যখন নতুন শরীরে গেলেন, উনি সমস্ত সাক্ষী তত্ত্ব তথ্য নিয়েই গেলেন। এটা আরো গুছিয়ে বলছেন মার্কণ্ড মুনি, তত্রাস্য, সেইখানে গিয়ে সকৃতং কর্ম ছায়বানুগতং সদা, এই নতুন বীজ শরীরে প্রবেশ করেন যখন, তখন পূর্বজন্মের সমস্ত কর্মফল ছায়ার মতো তার সঙ্গে সঙ্গে যায়। ফলত পথ সুখার্য বা দুঃখার্য বাধ যায়। উনি যখন আবার জায়তে মানে জন্মগ্রহণ করেন পূর্ণ শরীর নিয়ে, তখন সেই যে পূর্বজন্মের সমস্ত কর্মফল নিয়েছেন, সেই সুখবাহক সুখদায়ক বা দুঃখদায়ক সমস্ত কর্মফল নিয়েই সেই আত্মা নতুন শরীর নিয়ে জন্মগ্রহণ করেন। অর্থাৎ আত্মা যখন নতুন শরীরে জন্মাচ্ছে, সে কিন্তু পূর্বজন্মের সমস্ত কর্মফল, কর্মফল নয়, কর্মফলের তথ্য তত্ত্ব সঙ্গে নিয়েই জন্মাচ্ছে, এবং তারপরে ওই জীবনে সেই তথ্য অনুযায়ী তার কর্মফলগুলো তাকে কর্মফল একটার পর একটা দেখাবে।
এইবারে এসে মার্কণ্ড মুনি বলছেন, এষা তাবৎ অবুদ্ধিনাং গতিরুক্তা যুধিষ্ঠির। এবারে বলছেন যে এই যে তোমাকে এতক্ষণ যা বললাম, তাবৎ অবুদ্ধি না মানে যারা তত্ত্বজ্ঞানহীন তাদের গতি রুক্তা, তাদের কিভাবে গতি হয় পরজন্মে সেটা তোমাকে বললাম। তত্ত্বজ্ঞানহীন মানে যাদের ব্রহ্মজ্ঞান হয়নি, যারা সৃষ্টির কার্যকারণ সম্পর্কে জ্ঞান লাভ করেননি, মানে আমাদের মতো সাধারণ মানুষ, আমার মতো সাধারণ লোক, তাদের পরজন্মের গতি এইভাবেই হবে। আর মার্কণ্ড মুনি বলছেন, অতঃ পরম জ্ঞানবতাং নিবোধ গতিমুত্তমম। এবারে তোমাকে বলে শোনাচ্ছি, শোনো, যে যারা জ্ঞানবতাং অর্থাৎ যারা তত্ত্ব জ্ঞানী, সেই সব মানুষের মৃত্যুর পরে উত্তম গতি কিভাবে হবে সেটা তোমাকে বলে শোনায়, বুঝিয়ে বলছি। এবারে শোন, সেই অংশটা আমরা পরের দিন শুনবো আবার।